নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমরা আবারও তোমাদের জন্য একটি অনলাইন ক্লাস নিয়ে এসেছি। আজকে অনুশীলনী এগারো দশমিক একের যে এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো আমরা সমাধান করে দিব। চলো আমরা অঙ্কগুলো দেখি। দেখো, প্রথমে এক নম্বর অঙ্কটা আছে, দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? এখন বাহুর দৈর্ঘ্য আছে, ধরো দুইটি বর্গক্ষেত্র, আমরা ধরে নিলাম একটা বর্গক্ষেত্র হচ্ছে এটা, আর একটা বর্গক্ষেত্র হচ্ছে এটা। ওকে, ধরো এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু ধরে নিলাম এ, এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম বি। যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি থাকে, সমান থাকে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হচ্ছে, বাহু গুণ বাহু, তার মানে এ স্কোয়ার। এরও যেহেতু প্রত্যেকটা বাহু বি একই থাকে, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু বি স্কোয়ার। চলো আমরা এখন দেখি তাহলে কিভাবে বের করব বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে আমরা ধরি এ বাহু বিশিষ্ট এ বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু বর্গ একক। তাহলে কি হচ্ছে, বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার বর্গ একক। আবার দেখো, আবার বি বাহু বিশিষ্ট, এই যে বি বাহু বিশিষ্ট যে বর্গক্ষেত্রটা আছে, বি বাহু বিশিষ্ট বিশিষ্ট বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু বর্গ একক বর্গ একক, তাহলে বি স্কোয়ার বর্গ একক। ওকে, তাহলে ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত যেহেতু অনুপাত একটা ভগ্নাংশ, তাহলে আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার। এই দেখো, এই যে বাহু বিশিষ্ট এটার ক্ষেত্রফল বাই বি বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল, তাহলে কি লিখতে পারি, এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার আমরা লিখতে পারি। ওকে, বুঝতে পারছো তোমরা? চলো এখন আমরা দেখি দুই নাম্বার। চলো আমরা এখন দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দুই নম্বর অঙ্কটিতে কি বলা আছে, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। তাহলে একটি বৃত্তক্ষেত্র বৃত্ত এবং আরেকটি বর্গ লাগবে। ধরো এই যে একটা বৃত্ত আমাদের, আরেকটা ধরে নিলাম আমরা একটা বর্গ। ওকে, ধর এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুকে আমরা ধরে নিলাম এ। ওকে, তাহলে এই যে বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধটাকে আমরা ধরে নিলাম আর, তাই না? যেহেতু বৃত্তের আমরা ধরে নিব বৃত্তের ব্যাসার্ধ আর একক, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত? বৃত্তের ক্ষেত্রফল, তোমরা বৃত্তের ক্ষেত্রফল বের করার সূত্র জানো, পায়ের স্কয়ার বর্গ একক, তাই না? এখন আমরা ওই যে ধরে নিয়েছি একটা বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত, বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত ধরে নিয়েছি এ একক। তাহলে বর্গের ক্ষেত্রফল কি হবে? বর্গের ক্ষেত্রফল হবে এ স্কয়ার বর্গ একক, তাই না? এখন দেখো ওরা বলেছে বৃত্তের যে ক্ষেত্রফল আছে বর্গের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই যে যে বৃত্তের ক্ষেত্রফল, ধরো এই যে বর্গের ক্ষেত্রফল এ স্কয়ার সমান লিখতে পারি আমরা বৃত্তের ক্ষেত্রফল, তাই না? এখন দেখো এই যে স্কয়ারটা আমরা রুট আকারে দিতে পারি এই পাশে। ওকে, তাহলে এ is equal to, দেখো রুটটা আমরা ভেঙে লিখতে পারি, পায়ের উপরে দিতে পারি, আবার আয়ের স্কয়ারের উপরে দিতে পারি, আলাদা করে লেখা যায়, তোমরা জানো তো, তাই না? তাহলে এই রুটটা থাকবে, আর এই স্কয়ার আর রুট আর স্কয়ারে কাটা গেলে তাহলে এখানে হচ্ছে আর, তাহলে এ is equal to কি হচ্ছে আর রুট ওভার পাই। চলো পরে বলেছে প্রশ্ন চাইছে হচ্ছে পরিসীমার অনুপাত নির্ণয় করতে। তাহলে আমরা কি জানি বলতো, বৃত্তের বৃত্তের পরিধির সূত্র কি? বৃত্তের পরিধি is equal to two pi r একক, তাই না? আর বর্গের বর্গের পরিসীমার সূত্র হচ্ছে ফোর এ একক, কি হবে? ফোর এ একক লিখে নিব। তাহলে যেহেতু অনুপাত চেয়েছে, কি অনুপাত চেয়েছে, অনুপাত হচ্ছে টু পাই আর অনুপাত ফোর এ। হ্যাঁ, টু পাই হচ্ছে বৃত্তের পরিধি আর ফোর এ হচ্ছে বর্গের পরিসীমা, তাহলে দুইটার অনুপাত, তাহলে এই অনুপাতকে আমরা কি লিখতে পারি? Two pi r by four a. Okay, আমরা যদি এটাকে কাইটা দিই তাহলে হচ্ছে পাই R by two A. দেখো পাই আর টু এর মান আমরা কত পেয়েছি? R root over pi, R root over pi. এই যে এর মান বসিয়ে A is equal to R root over pi বসিয়ে তোমরা সাইড নোটগুলো দিয়ে দিবে। দেখো আর আর কাটা, তাহলে এখানে হচ্ছে উপরে পাই, নিচে হচ্ছে টু রুট ওভার পাই। দেখো একটা পাই সমান আমরা একটা পাই সমান দুইটা রুট ওভার পাই লিখতে পারি, টু রুট ওভার পাই। দেখো এটা যদি কাটা যায় আমাদের আনসার আসতেছে পাই বাই টু, তাহলে আমরা লিখতে পারি পাই অনুপাত টু। তাহলে আমাদের রেজাল্টটা আসতেছে বৃত্তের পরিধি এবং বর্গের পরিসীমার অনুপাত রুট ওভার পাই অনুপাত টু। এই যে অঙ্কটা, ওকে, তোমরা এই অঙ্কটা তুলে নিবা, আবার বাসায় প্র্যাকটিস করবে। চলো আমরা এখন তিন নম্বর অঙ্কটা।